মৃত্যুর স্মরণ আসে কিসের মাধ্যমে এর মধ্যে একটি অন্যতম মাধ্যম হইল কবর জিয়ারত কবর জিয়ারত করলে কি আসে মৃত্যুর কথা মনে আসে হুজুর বলতেছেন আমি প্রথম তঙ্গরে বলছিলাম কবর জিয়ারত করবানা প্রথম ইসলামের শুরুতে নিষেধ করছিল যাতে দাঁড়িয়ে থাকলে আপনার পূজার মতো মনে হয় কিনা অন্য শিরিকের সম্ভাবনা হয় কিনা

তোমাকে বলছে তুমি জিয়ারত করো তুমি জিয়ারত করো তুমি করো জিয়ারত আ হজরত বলেন আমনে রে জিয়ারতের আয়োজন করতে কয় নাই আরেকজন যদি আমনে আমার আব্বা লাগে কদ্দুর জিয়ারত করে দেন আমনে আমার মাল লাগে কদ্দুর জিয়ারত করে দেন এটা বলে নাই নবী নবী বলছে তোমারে জিয়ারত করতে এ সবাই আপনারা নবীর শেখানো দোয়াগুলো শিখে এক এক দোয়া এই আতাউর রহমান ভাই আর আনিসুর রহমান ইনি তো এরান আসলে সারা পৃথিবীর মোল্লা মৌলবী কাবা শরীফের ইমামার মসজিদে নবী নবীর মসজিদের ইমাম মিল্লাও যদি দোয়া করে তার চাইতে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের শেখানো এক দোয়া তার চাইতে কুটি কুটি গুণ বেশি দাম আপনার বাফের লাগে হুজুরে বাংলা ক আল্লাহ এই করেন সেই করেন এমনি ফুসাই দিয়েন এমনি ফুসাই দিয়েন আল্লাহ বেহেস্তে ডাইরেক্ট ফুসাই দিয়েন কবর রাজা মাফ করে দিয়েন এই সব কিছু কইয়া মনে করেন হুজুরে যা কইলো রব্বির হাম হুমা কমা রব্বায়ানি সগীরা আমনে একবার বলা এটা এরম এক কটি হুজুরের এক কটি কথা বলা চাই তো বহুত দামি এটা মালিকের শেখানো দোয়া মনিবের শিখানো দোয়া আল্লাহ বলে দিচ্ছে তোর মা বাবার জন্য দোয়া আমি বলে দিচ্ছি বা আমি শিখিয়ে দিচ্ছি জন্য নিজে শিখে আপনাকে পড়তে रहिए হুজুর রে দিয়া ফরাইতে না কথা বুঝেন নাই রব্বির হাম হুমা এই দোয়া এটা আমনারে বুঝি আল্লাহ কইছে যে তুমি হুজুর দিয়ে দিয়া পড়া হইলো কথা বলেন আমনে যদি আবার কোন যে না হুজুরের ভাত মেরে যাবে এতে দাওয়াত সওয়াত বন্ধ হয়ে যাবে দেন বন্ধ করে দেন আমনে আমনের মতো ব্যাড ভাত না খাওয়াইলে হ্যাঁ হুজুর মাসবে আরে বাপ কথা বুঝছেন না আপনার যদি মালিক থাকে আল্লাহ থাকে তো হুজুরেরও তো কি আছে তো আপনি কীর্তন টেনশন করেন আল্লাহ তালা বললেন তুমি বড় তুমি অকুল নবীকে বলছে আপনি পড়েন আপনার মা বাবার জন্য কালকে আমাদের ফেনি জামিয়া রশিদিয়া মাদ্রাসার হজরত আল্লামা মুফতি শহীদুল্লাহ দামাত বারা কাতু আজীব কথা বলছেন হজরত চিটাগাং আমার আগে বয়ান করছেন আমি পুরো বয়ান শুনছি মনোযোগ হজরত বলছেন কবর জিয়ারতের কথা বলছেন আর কি একটা গুরুত্ব দিচ্ছেন মৃত্যুর স্মরণ আসে কিসের মাধ্যমে এর মধ্যে একটি অন্যতম মাধ্যম হইল কবর জিয়ার জিয়ারত করলে কি আসে মৃত্যুর কথা মনে আসে বলতেছেন কুবুর ফলে আনু রু হা আমি প্রথম তম করে বলছিলাম কবর জিয়ারত না প্রথম ইসলামের শুরুতে নিষেধ করছিল যাতে দাঁড়িয়ে থাকলে আপনার পূজার মতো মনে হয় কিনা অন্য শিরিকের সম্ভাবনা হয় কিনা যখন সাহাবিদের ইমান पुক্ত হয়ে গেছে এইবার আল্লাহ নবী বলেন ফাজুরুহা তোমরা এখন কবর জিয়ারত করো তা ইনহা تزহিদ الدنيا এটা তোমাদেরকে দুনিয়া থেকে বিমুখ করে দিবে ওয়া তুযাক্কিরুল আখেরা এটা তোমাদেরকে আখিরাত স্মরণ করায় দিবে এখন হদরত বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি যত হাদিসে বলছে তত হাদিসে একটা একটা করে পড়ে দেখেন একটা একটা শব্দ করে দেখেন সব হাদিসে নবী বলছে তোমাকে বলছে তুমি যে আরত করো তুমি যে আরত করো তুমি করো যে আরত হজরত বলেন আমনারে জিয়ারতের আয়োজন করতে কয় নাই আরেকজন দিয়ে যে আমনে আমার আব্বা লাগে কদ্দুর জিয়ারত করে দেন আমনে আমার মা লাগে কদ্দুর জিয়ারত করে দেন এটা বলে নাই নবী নবী বলছে তোমারে জিয়ারত করতে তুমি যদি বাড়ায় লোক নাও কথা বলছেন ভাই আমনে আমনে যে আলাদা লোকে না নিতে আসেন আমনে করেন আপনি কি করবেন জিয়ারত আবারও বলছি হুজুর আমিও কাজে কোন হুজুরের বিষয় চিন্তা করার আপনি দরকার নাই রিজিক যে দেনে ওয়ালা সকলের রিজিক দেন ওয়ালা ঠিক কিনা বলেন না আপনি আমলে অভ্যস্ত হন আপনি আমলে অভ্যস্ত হন আপনি দোয়া শিখেন হুজুর আপনি কুদুর দোয়া করে দেন আমরা সাধারণ মানুষ আমরা কি এরকম কইতেন কা আপনি ভাত খান না আপনি সাধারণ মানুষ আপনি গরুর গুস্ত দিয়ে ভাত খান কা আপনি সবসময় সবজি দিয়ে না ভাত খাবেন আপনি কেন গুস্ত লন কথা বলেন না কেন আপনি কেন মুরগের গুস্ত খান আপনি না সাধারণ মানুষ সাধারণ মানুষ এবার গুস্ত খায় কেমনি এবার তো আপনি করবেন উমা গুস্ত বুঝি কেলে আপনি কি অহন যে সুন্দর আলাপ বাইরে কথা বলেন না কেন তো দোয়া কালাম কা শুধু আমার লেগে গোস্ত যদি সবাই লেগা হয় দোয়া কালামত কার জন্য তা আপনি শিখবেন আপনি পড়বেন এই জন্য বাপ কথাটা এই গুরুত্বের জন্য বলতেছি ওলামায় কেরামের কাছে তো দোয়া চাইবিনি সেটা তো আপনার দোয়ার অতিরিক্ত আপনার দোয়ার অতিরিক্ত আপনি আপনার মা বাবা আত্মীয় স্বজন ছেলে সন্তান বিপদ মুসিবতের জন্য আলেমে দিনের কাছে দোয়া তো চাইবেন ঠিকই আছে সেটা তো আলাদা বিষয় কিন্তু আপনি নিজে অভ্যস্ত হওয়া নিজে আমল করা নিজে দোয়া শিখা নিজে বিপদ আপদ মুসিবত থেকে পেরেশানির দোয়া শিখা এটা আপনার জন্য বহুত ফলদায়ক উপকারী এটা রসুল্লাহ শেখানো হজিফা সাহাবি আসছে মনে করেন আইসা নবীকে বলছি ইয়া রসুলাল্লাহ সাল্লাহ আলিহাল্লাম আমি অনেক বেশি ঋণগ্রস্ত আমি কি করবো নবী সাল্লাম একটা দোয়া শিখাইছেন আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগ্নিনি বিফাদলিকা আম্মা মিসওয়াত এই দোয়া পড়ো বেশি বেশি ওই সাহাবীকে বল এক বছর পরে এই সাহাবী নবীজির সামনে এসে বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই হলো আমার জাকাতের মাল আল্লাহ তালা আমার ঋণ দূর করে আমাকেই এই পরিমাণ মাল দিছে এই বছর আমার উপরে জাকাত ফরজ হইছে কেমন হলো গত বছর তো কিছুই কইলা কিছু নাই আর ঋণগ্রস্ত

আপনার কথা ধরে হুজুর আজ তিন দিন টানা কোদারে ডাকতে আসি ওই লড়ে সারে না তো কোন সাওয়া শব্দ তো ভাইরা বাপরে তিন দিন যে মালিক আপনাকে খাওয়াইতেছে আজকে এত দিন আপনি তারে তিন দিন ডাইকেই বিরক্ত হয়ে গেলেন কথা বলেন না 15 দিন ডাইকেই বিরক্ত হয়ে গেলেন তিনি আপনাকে এই পর্যন্ত 15 দিনই ভাত খাওয়াইছে তাইলে তাইলে এজন্য দোয়া করতে গাফলতি না মোমেনের সিফাত একজন ইমানদারের বৈশিষ্ট্য ইমানদার মানেই সে দোয়া করে ইমানদার মানে কি করে বলেন না দোয়া মোমেনের বৈশিষ্ট্য দোয়া মোমেনের দোয়া মোমেনের গুণ আর দোয়া উ সিলাহুল দোয়া মোমেনের হাতিয়ার ও ইমাদ উদ্দিন দোয়া দিনের খুটি আসমান এবং জমিনের নূর আলো এটার নাম দোয়া রিজী sallallahu alaihi wasallam বলেছেন ustajab li ahadikum তোমাদের প্রত্যেক দোয়া আল্লাহ কবুল করে যদি তোমরা তারাহুরা না করো সাহাবিরা বলেন wamal isti'jal তারাহুরা মানে কি আল্লাহর নবী বলেন এক লোক দোয়া শুরু করেছে আর বলতেছে da'awtu summa da'awtu salam yughfar আমি দোয়া করছি একবার দুইবার তিনবার বিশ্বাস করেন হুজুর না হলেও দুশি বার কইছি দোয়া শুনে না এই জন্য এখন আর করি না আল্লাহর নবী বলেন এইটারই বলা হয় তারাহুরা কারণ তুমি দিলের মধ্যে ইয়াকিন রাখতে হবে যে মাওলা আমার তো পাওয়ার মতো চাওয়ার মতো বলার মতো আমার দেনে ওয়ালা আপনি ছাড়া আমার তো আর কেউ নাই কেউ নাই তিরিশ বছরও যদি আমি আমার চাহিদা মতো কিছু না পাই তবুও ডাকতে হবে আমাকে আপনাকেই আমার তো আর দুয়ার নাই আর তো কোথাও নাই কাজে আমি বলতেই থাকবো আমি দরজা নাড়তেই থাকবো করা নাড়তেই থাকবো আপনি দরজা খোলেন বা না খোলেন আপনার ইচ্ছা আমি করা নারব এটা আমার ইচ্ছা বুঝেন নাই কথা আমি কি নারব আমার আমি করব হাকিম মোলম্মদ মুজাদুল মিল্লাত হজরত মাওলানা শাহ আশরফ আলী থানবী রহমতুল্লাহ ওনার খানকার মধ্যে ওনার একজন শ্রেষ্ঠ মুরিদ খলিফা ছিলেন খাজা আজিজুল হাসান মজদুদ রহমতুল্লাহ আলাই একদিন রাগ করে হজরত খানকার থেকে ওনাকে বের করে দিছিলেন খাদেম কে তারে বের করো তো ওনার এক গাঠি সহ খানকার থেকে বের করে দিছে বের করে দেওয়ার পরে উনি খানকার বাইরে রাস্তার পাশে ওইখানে বেডিং বিছাইয়া এখানেই গেছে বৈশা হজরতের কাছে চিঠি পাঠাইছে একটা কাগজে হজরত খানকার ভিতরের জায়গায় আপনার রাজত্ব বাহিরে এই রাস্তায় আমার রাজত্ব আমার রাজত্বে আমি বইলাম আপনার রাজত্বে আপনি বের করে দিলেন আমি এন থেকে যাব না কারণ আমার এখানে আমি স্বাধীন বুঝেন না এই কথাটা আমি যাবো না এখান থেকে আমি এনে বইলাম এন থেকে তো আপনার সরে তেতেনে তো আনলেন না কথা বোঝেন নাই কথা আপনার জায়গার থেকে আপনি আমার বের করে দিচ্ছেন এখান থেকে বাইর করবেন কেমন আমি এখানে বসলাম কিতাবে লিখছে থানবি রহমতুল্লাহ তখন মুচকি হাসি দিয়ে বললেন হায় আজিজুল হাসান তো আমাকে ছাড়বে না যাও তাকে ভেতরেই নিয়ে আসো ভেতরেই নিয়ে আসো আল্লাহ তালা যখন দেখে তার কোনো বান্দা হাজার বার ব্যথা পড়ে কষ্ট পেয়েও দুঃখ আর যন্ত্রণার পরেও শুধু আমাকেই ডাকছে একদিন মালিকের রহমের দুয়ারে। আল্লাহর রহমতের দরিয়ায় জোয়ার উঠে তো আল্লাহ তালা পিছনের একশো বছরের সহ দিয়া দেয় আমরা দেশে কয় যে যখন দেয় ছাপ্পর মেরে দেয় মালিক এমন আজলা ভরে দিয়ে দেয় আল্লাহ আল্লাহর কাছে চাইতে গিয়ে দোয়া বলতে গিয়ে পড়তে গিয়ে হতাশ হতে নাই এজন্য এই আমল এই দোয়া বললেন ছাত্রদের থেকে শিখেন ওস্তাদের থেকে শিখেন কাগজ একটা মধ্যে লিখে নেন বাংলা অনুবাদ লিখে নেন একটা অনুবাদ উচ্চারণ লিখে নেন একটু একটু করে শিখে একজন হুজুরকে শুনান যে হুজুর আমার এটা ঠিক করে দেন এরকম একটা একটা করে শিখেন ঘুমের দোয়াটা শিখেন ঘুম থেকে উঠার দোয়াটা শিখেন বাথরুমে যাওয়ার দোয়াটা শিখেন এই আমল করছি বহুদিন আমার হজরত বলছেন আরো বুঝুর গানে দিনদের থেকে আমি এটা শুনছি সেই থেকে আমি চেষ্টা করছি আলহামদুলিল্লাহ মানে এটা সহজ বুদ্ধি এই দোয়ায় অভ্যস্ত হওয়ার একটা সহজ বুদ্ধি হলো

বিশ সেকেন্ড আবার পয়লা ঢুকেন এভাবে পনেরো দিন আমল করেন এভাবে তিরিশ দিন আমল করেন দেখবেন না না ওই যে কোন বুজুর্গের কথা শুনছি হ্যাঁ মুরব্বীদের মুখে ওলা আমাদের মুখে এক রাত্র তাহাজুত পড়ে নাই উঠতে পারে নাই বেলার নামাজ ভোর রাত্রে দিন ওই রাত এত কান্না কান্সে আল্লাহর কাছে সারা দিন সারা রাত পরের দিন ইবলিস নিজেই উঠাই দিছে ভাই সাহেব ওঠেন আপনি ভালো মানুষ আর এই লোক দিয়ে ভালো লোক দেখি না আপনি কে ডাকো আমি শয়তান ইন্নারিল্লা তো শয়তান কেমনে তাহাজুদের জন্য তুলে দেয় কয়না দুঃখে উঠাইছে অল্প দুঃখে বিলাই গাছ ওঠে না আমি বহুত দুঃখে উঠাইছি কেন গতকালকে তো একদিন গুম পাড়াইয়া রাখছিলাম এতে করে সারা দিন রাত আপনি যেই কান্দাটা দিচ্ছেন এতে আপনি আরো বেশি নেই কি কাভাই করছেন এই জন্য চিন্তা করছি দরকার নাই কান্দনের সারা দিন আপনি অনে উঠেন বোঝেন নাই আমলে অভ্যস্ত হবেন বাথরুমে ঢুকার দোয়া আপনি শিখে নেন শিখার পরে নফসরে শাস্তি দিবেন আমরা কিতাবে পড়ছি বিশালাতুল মুস্তার সিদিন কিতাবের মধ্যে আছে এক বুজুর্গ তার শায়েখের কাছে বলছে হজরত মানুষের গিবত হয়ে যায় মানুষের বদনাম করে ফেলি গিবত করে ফেলি কি করব হজরত বলছেন যতবার এক কারো করো ততবার একদের শাস্তি হ্যাঁ এরপরে কিছুদিন পরে ওই বুজুর্গ আয়সা শায়েখের কাছে বলতেছে হজরত এই অভ্যাস একদম ছুটে গেছে বলছে কেন ছুটলো ওই টাকার মহব্বতে কিসের মহব্বতে ছুটে গেছে টাকার মহাব্বতে ছুটে গেছে প্রত্যেকবার যদি গি বোধ করলে এক টাকা দন লাগে টেহা কি করতে গি রঙ বোঝেন না কথা আউলিয়া ইকরাম আল্লাহর নেক বান্দরা এইভাবে বাতিনি রোগীরও চিকিৎসা করে চিকিৎসা করে সুলুক তসকিয়া ইসলাম সংশোধন আহলুল্লাহ ওনাদের বিভিন্ন তরিকা আছে মুড়িদের অবস্থা ভেদে ওনারা প্রেসক্রিপশন বলে প্রেসক্রিপশন বলে দিন এই জন্য মেরে মোহতারাম আমি অনেকক্ষণ বললাম এই কথাটা আমার কাছে এই এক লাইনেই ভালো লাগছে এই জন্য বললাম আমলে আমাদের জিন্দিগি শুধুই শুনলেন এই হুজুরের ওয়াজ ভালো লাগে ওই হুজুরের আমি বক্ত এই হুজুরের এখন মোবাইলে অনেক ওয়াজ পাওয়া যায় এই কারণে আসছি আমরা ছেলেরা বাফ এটা কোনোভাবেই কামিয়াবি না তোমার জন্য আমার জন্য কোনো লাভ নাই বাফ এই ভালোবাসা দিয়ে কাম হবেন এই শুকনো ভালোবাসা তুমি তোমার মতোই আমি আমার মতোই তুমি সেই আগের মতোই পেশাব করে পানি নাও না ঢিলা কুলুক ব্যবহার করো না তুমি আগের নামাজ আল্লাহকে ডাকো না আল্লাহর দিকে তুমি কি হবে আমাকে এতে করে না আমার মুক্তি মিলবে না তোমার মুক্তি মিলবে কথা বলেন না আমার নাজা তো মিলবে না তোমার না যাতবে এজন্য আমি সব ছেলেপিলে মুরব্বী বাবা চাচাদেরকে অনুরোধ করছি আমরা প্রত্যেকেই আল্লাহ তালার ইবাদত আমলের ব্যাপারে আরো যত্নবান জামানা ভাইয়া সময়ের অবস্থা হলো এই মানুষ গুণা আর নাফর আর অস্থিরতার দিকে একেবারে বিশ্বাস করেন বন্যার পানির মতো ঢেউয়ের মতো হাবুডুবু খাইতেছে আগেও মানুষ গুনা করছে বাচ্চা সারা দাদা বুরব্বীদের আমলে আজ থেকে পঞ্চাশ বছর আগেও গুণা ছিল কিন্তু গুনাহ হতো যেই মাত্রায় এখন সেই গুনার মাত্রা তীব্র স্রোতের মতো ঢেউয়ের মতো বন্যার পানির মতো